বিপিএল এর শুরুতেই চ্যাম্পিয়ন তামিম রিয়াদ মুর্শিদের সামনে ইয়াসির আলী চৌধুরী রাব্বির বড় ধামাকা।
বাহবা দিয়েছিল ভারতীয় দর্শকরা। আতে ঘা লাগায় এক মুহূর্তে পল্টে নিতে ভুল করলেন না ভারতীয় দাদারা। সৈকতকে রীতিমতো হিন্দুস্তান টাইমস বলছে চোর, মগের মুল্লুক বুঝি একেই বলে। রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুখাগড়ার প্রাণ যায়।
ঝামেলা, ব্যাংক ও অনলাইনে টিকিট না পাওয়ায় মিরপুর স্টেডিয়ামের সামনের রাস্তা অবরোধ করেন দর্শকরা, ভেঙে ফেলেন স্টেডিয়ামের মূল গেট।
রণক্ষেত্র হোম অব ক্রিকেট। টিকিট নিয়ে আগের দিনের বিশৃঙ্খলা রূপ নেয় বিস্ফোরণে। স্টেডিয়ামের প্রতিটি গেটে শত শত মানুষের ভিড়, কিন্তু কোথাও নেই টিকিট। মিরপুর স্টেডিয়ামে হচ্ছে না টিকিট বিক্রি। ক্ষোভে ফেটে পড়া দর্শকরা ভেঙে ফেলে মূল ফটক।
প্রিয় দর্শক, বিপিএল এর প্রথম ম্যাচে ব্যাট হাতে ঝড় তুললেন ইয়াসির আলী রাব্বি। মাত্র একচল্লিশ বলে চুরানব্বই রানের অপরাজিত ইনিংস খেলে দলকে এনে দিয়েছেন বড় রানের টার্গেট। এদিকে মিরপুরে টিকিট না পেয়ে ক্ষুব্ধ হয়েছে বিক্ষুব্ধ জনতা, ভাঙচুর চালিয়েছে মিরপুর ক্রিকেট স্টেডিয়ামের গেটে। অন্যদিকে ভারত বনাম অস্ট্রেলিয়ার ম্যাচে বিতর্কিত আউটে সমালোচিত হচ্ছে বাংলাদেশি আম্পায়ার। তবে রোহিত শর্মা, জয়সওয়াল বলছেন এটা আউট ছিল। প্রিয় দর্শক, আসুন এ বিষয়ে আমরা বিস্তারিত দেখতে থাকি বাকি রিপোর্টে।
বিপিএল এর শুরুতেই চ্যাম্পিয়ন তামিম রিয়াদ মুর্শিদের সামনে ইয়াসির আলী চৌধুরী রাব্বির বড় ধামাকা। টি টোয়েন্টি মেজাজে হাঁকালেন চার ছক্কা। রাব্বির ঝড়ে জমে উঠল বিপিএল এর শুরুটা। বিজয়কে সাথে নিয়ে গড়ে তোলেন সেঞ্চুরি পার করা জুটি, তাতে বাড়ে তামিমদের দুশ্চিন্তা। শেষ পর্যন্ত বরিশালকে চ্যালেঞ্জিং টার্গেট দিল রাজশাহী। অথচ এদিন শুরুটা মোটেই ভালো ছিল না বিজয়দের। সোমবার শুরু হলো বিপিএল এর এগারোতম আসর। প্রথম ম্যাচেই মাঠে নামে চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল আর নবাগত দুর্বার রাজশাহী। টস করতে নেমেই এলোমেলো দশা রাজশাহীর। অধিনায়ক এনামুল হক বিজয়ের গায়ে দেখা নেই ম্যাচ জার্সির। তামিমের কাছে টস হেরে আগে ব্যাটিংয়ে বিজয়রা। ব্যাটিংয়ে নেমেও শুরুটা মন মতো হয়নি রাজশাহীর। ইনিংসের দ্বিতীয় ওভারেই কাইল মেয়ার্সের শিকার জিশান আলম। মেয়ার্সের ইনসুইঙ্গারের সামনে দিশেহারা জিশান। রানের খাতা খোলার আগেই বোল্ড এই ব্যাটার। জিশানের পর রাজশাহীর আরেক ওপেনার মোহাম্মদ হারিসও বিদায় নেন মেয়ার্সের বলে। জায়গায় দাঁড়িয়ে খেলতে গিয়ে ব্যাটে বলে ঠিকঠাক কানেকশন ঘটাতে পারেননি এই পাকিস্তানি। বোলারের হাতে ক্যাচ দিয়েই ফেরেন তিনি। দুই ওপেনারকে হারিয়ে বাজে শুরুর পর ইয়াসির রাব্বিকে সাথে নিয়ে শক্ত হাতে দলের হাল ধরেন অধিনায়ক বিজয়। সিঙ্গেলের সাথে সাথে এই জুটিতে একের পর এক আসতে থাকে বাউন্ডারি। তানভীরের বলে ছক্কা হাঁকিয়ে দলীয় শতক পূরণ করেন রাব্বি।
ফাহিম আশরাফের বলে চোখ ধাঁধানো বাউন্ডারিতে ব্যক্তিগত পঞ্চাশ পূরণ করেন বিজয়। পার্টনারের সাথে হাত মেলানোর পর ভক্তদের উদ্দেশ্যেও দেন অভিবাদনের জবাব। ফাহিম আশরাফের করা ওই ওভারে রাব্বি বিজয় মিলে তোলেন সতেরো রান। ইনিংসের পনেরো ওভারের মধ্যেই একশো বাইশ রান তুলে ম্যাচে শক্ত অবস্থান তৈরি করে রাজশাহী। বিজয়ের পর ব্যক্তিগত পঞ্চাশের দেখা পান রাব্বিও। ছক্কায় মাইলফলক স্পর্শ করেন তিনি। ডাগআউটে দাঁড়িয়ে কোচিং স্টাফের সদস্যরা দেন বাহবা। সঙ্গী বিজয়ের ভালোবাসায় সিক্ত হন দুর্দান্ত ব্যাটিং করতে থাকা রাব্বি। ফিফটি পূরণের পর আরও চড়াও হয়ে ওঠেন রাব্বি। বাউন্ডারির পসরা সাজান মাঠের চারপাশে। ছেড়ে কথা বলেননি বিজয়ও। যদিও ফাহিম আশরাফের বলে কাটা পড়তে হয় তাকে। মুশির হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন রাজশাহীর অধিনায়ক। একান্ন বল থেকে চারটা চার ও পাঁচটা ছক্কায় বিজয় করেন পঁয়ষট্টি রান।
তো বাহবা দিয়েছিল ভারতীয় দর্শকরা। আতে ঘা লাগায় এক মুহূর্তে পল্টে নিতে ভুল করলেন না ভারতীয় দাদারা। সৈকতকে রীতিমতো হিন্দুস্তান টাইমস বলছে চোর, মগের মুল্লুক বুঝি একেই বলে। রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুখাগড়ার প্রাণ যায়। মেলবোর্ন টেস্টের পঞ্চম দিন তিনশো চল্লিশ রানের টার্গেটে ব্যাটিংয়ে নেমে একশো তিরিশ রানেই নেই ভারতের ছয় উইকেট। চুরাশি রান করে ম্যাচটা যখন একাই বাঁচিয়ে দিচ্ছিলেন যশস্বী জয়সওয়াল, তখনই প্যাট কামিন্সের এক বাউন্সারে কিপার অ্যালেক্স ক্যারির ক্যাচে আউট হন অন্ধের যষ্ঠী। ঘটনার সূত্রপাত সেখান থেকেই। অনফিল্ড আম্পায়ার ইংল্যান্ডের মাইকেল গফ not out দেওয়ার পর কামিন্স রিভিউ নেন। সিদ্ধান্ত চলে যায় ওই ম্যাচের থার্ড আম্পায়ার বাংলাদেশের শরফুদ্দৌলা সৈকতের কাছে। রিপ্লে পর্যবেক্ষণের পর সৈকত স্পষ্ট দেখতে পান বলের গতিপথ পরিবর্তন হয়েছে। তবে আরও নিশ্চিত হওয়ার জন্য স্নিকোর সাহায্য নেন তিনি। স্নিকোতে বল ব্যাট বা গ্লাভসে লাগার কোনো স্পষ্ট সিগন্যাল পাওয়া যায়নি। এরপরই সাহসিকতার পরিচয় দেন সৈকত, জাসেলকে দেন আউট। আনন্দ আর বিষাদে কেঁপে ওঠে মেলবোর্নে টেস্ট দেখতে আসা পঁচাত্তর হাজার দর্শক। সৈকতের সিদ্ধান্তে ক্ষুব্ধ জাসওয়াল মাঠ ছাড়ার সময়ও বাজে মন্তব্য করেন। মুহূর্তে ওই ঘটনা ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। সৈকতের এই সিদ্ধান্তকে সাহসী এবং শতভাগ সঠিক বলছেন কিংবদন্তি অজি অধিনায়ক রিকি পন্টিং, রবি শাস্ত্রী।
ঝামেলা। ব্যাংক ও অনলাইনে টিকিট না পাওয়ায় মিরপুর স্টেডিয়ামের সামনের রাস্তা অবরোধ করেন দর্শকরা। ভেঙে ফেলেন স্টেডিয়ামের মূল গেট।
রণক্ষেত্র হোম অব ক্রিকেট। টিকিট নিয়ে আগের দিনের বিশৃঙ্খলা রূপ নেয় বিস্ফোরণে। স্টেডিয়ামের প্রতিটি গেটে শত শত মানুষের ভিড়, কিন্তু কোথাও নেই টিকিট। মিরপুর স্টেডিয়ামে হচ্ছে না টিকিট বিক্রি। ক্ষোভে ফেটে পড়া দর্শকরা ভেঙে ফেলে মূল ফটক। আইন শৃঙ্খলা বাহিনীও পারেনি পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে।
বিক্ষুব্ধ মানুষ স্টেডিয়ামে ঢুকতে দেয়নি রাজশাহীর টিম বাস। পরে সুইমিং কমপ্লেক্সের পাশের গেট দিয়ে ঢুকে রাজশাহী ও বরিশালের ক্রিকেটাররা। মিরপুর স্টেডিয়ামে খেলা হচ্ছে, অথচ মিরপুরে মধুমতি ব্যাংকের মাত্র একটি শাখায় বিক্রি হচ্ছে বিপিএল এর টিকিট। সেখানেও চরম বিশৃঙ্খলা। ভোর থেকে লাইনে দাঁড়িয়েও মিলছে না কাঙ্ক্ষিত টিকিট। সর্বনিম্ন মূল্যের টিকিট নেই বললেই চলে। মিরপুর ব্রাঞ্চ ম্যানেজার দায় দিলেন বিসিবিকে। দেরি করে টিকিট সরবরাহের জন্য বিশৃঙ্খলা হয়েছে বলে দাবি তার। সর্বনিম্ন দুইশো টাকার টিকিটও চাহিদার তুলনায় অপ্রতুল। দুই দিনে বোর্ড থেকে ব্যাংক পেয়েছে মাত্র দুই হাজারের মতো।
মাঝখানে একটু গ্যাপ ছিল, এখন এটা তো বিসিবি থেকে দেয়, এটা আমাদের কোনো দেওয়ার কোনো সুযোগ থাকে না। বিসিবি থেকে যেটা আমাদেরকে পাঠায় ওটাই আমরা ডিস্ট্রিবিউট করি।
বিপিএল আসে, বিপিএল যায়, কিন্তু টিকিট নিয়ে প্রতি বছর দর্শকদের বিড়ম্বনা শেষ হয় না। বদলে যাওয়া বিসিবির বদলেছে কতটুকু? Ashik Rudra, channel twenty four, Dhaka.
Rudra, আপনার প্রতিবেদনে দেখছিলাম যে আসলে দর্শকরা রাগে ক্ষোভে টিকিট না পেয়ে গেট ভেঙে ফেলেছে। এখন অবস্থা, এই বাইরের অবস্থাটা কি একটু আমাদের দর্শকদের জানাবেন।
মৃদুল, এখনো সেই যে বিশৃঙ্খল পরিস্থিতিটা আমরা দেখেছি বা যে রণক্ষেত্র অবস্থা হয়েছিল হোম অফ ক্রিকেটের আশেপাশে, সেই অবস্থা এখন নেই, অনেকটাই এখন বলা যায় যে নিয়ন্ত্রণে আছে। তবে এটাও সত্য যে অসংখ্য মানুষ যারা আসলে ব্যাংক
সম্মানিত দর্শক, আমি আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, বিপিএল এর প্রথম উদ্বোধনী ম্যাচেই দুর্বার রাজশাহী, যাকে ফেসবুকে দুর্বল রাজশাহী বলে ট্রল করা হয়েছিল, সেই দুর্বার রাজশাহী বিপিএল এর প্রথম ম্যাচে চমক দেখিয়েছে। ফরচুন বরিশালের বিপক্ষে বিশাল রানের জয়লাভ করে তারা প্রথম ম্যাচে, উদ্বোধনী ম্যাচে জয়লাভ করেছে। সেই জায়গায় আমাদের এনামুল হক বিজয় এবং ইয়াসির রাব্বি জোরো ব্যাটিং চালিয়ে দুর্বার রাজশাহীকে এনে দিয়েছেন বড় রানের স্কোর। প্রিয় দর্শক, ইয়াসির আলী রাব্বির ব্যাটিং আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে মতামত জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এ ধরনের গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আজকে এ পর্যন্তই, কথা হবে আগামী ভিডিওতে।